ব্যারাকপুরে অবস্থিত সেন্ট্রাল ইংল্যান্ড ফিশারিজ রিসার্চ ইনস্টিটিউটের আটাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী আয়োজিত হল ব্যারাকপুরে। রবিবার সংস্থার প্রেক্ষাগৃহে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইসিএআর প্রাক্তন ডিডিজি ডক্টর বি মিনা কুমারী, আইসিএআর এর প্রাক্তন নির্দেশক ডক্টর এ কে সিং আটারি, কলকাতার নির্দেশক ডক্টর প্রদীপ দে, প্রাক্তন এডিজি ডক্টর মদন মোহন, ব্যারাকপুর কেন্দ্রীয় অন্তর্দেশীয় মৎস্য গবেষণা কেন্দ্রের নির্দেশক doctor Basanta Kumar Das, I C A R A D G doctor B P Mohanty, অধ্যাপক গৌতম সাহা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। চলতি বছর তাদের লক্ষ্যের বিষয় নিয়ে বলতে গিয়ে সংস্থার নির্দেশক ডক্টর বসন্ত কুমার দাস জানান, তাদের পক্ষ থেকে মহিলাদের স্বনির্ভর করা, ইলিশ মাছের উৎপাদন বৃদ্ধি করা এবং গঙ্গা নদীতে পঞ্চাশ লক্ষ মাছ ছাড়ার পরিকল্পনা রয়েছে।
ইয়ে ফাউন্ডেশন ডে हमारा সেভেন্টি এইট ফাউন্ডেশন ডে আছে। এখানে আমাদের কুছ কিষান ভাই আছে ওর আমাদের ইনস্টিটিউট সব স্টাফ সদস্য আছে। हमारा আরএসি মেম্বার ছিল और এখানে বেশি आपका इधर কৃষি বিশ্ববিদ্যালয় সে আছে। और আমাদের এখানে ইয়ে जैसे হর সাল ফাউন্ডেশন ডে में আমাদের কুছ সংকল্প করেছে। এই সাল আমাদের চাইছে যে যে ওমেন কাজটা আমাদের করেছিল last year mission three thousand women, ও মিশন থ্রি থাউজেন্ড ওমেন ওনার ওনাদের জন্যে কুছ কাজ করবে, ওনার আর্থিক উন্নতি কেমন হতে ওনাদের চেষ্টা করবে। আমাদের হিলসা প্রোগ্রাম যে চলেছে ও কার্যকে ত্বরান্বিত করবে ফারাক্কা ব্যারেজ থাকে। ও রিভার র্যাঞ্চিং প্রোগ্রাম जो আছে ওখানে इस साल मिशन फिफ्टी लाख हाँ जो मछली गंगा में छोड़ेंगे। ये काज के साथ जो वेटलैंड এখানে পনেরো ওয়েটল্যান্ড বেঙ্গল থেকে নিয়েছে, ওটেন जो আদিবাসী কি হরিজন জন जो আছে চাষি ভাই আছে ওনাদের উন্নতি করবে। ये কাজটা আমাদের আজ जो ফাউন্ডেশন আছে এদের সংকল্প করেছে।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven.